Gobardanga রেলব্রিজে উদ্ধার যুবকের দেহ, প্রকাশ্যে এলো পরিচয়। বুধবার সকালে Gobardanga রেলব্রিজ এলাকার ড্রোন থেকে উদ্ধার হয় এক যুবকের মৃতদেহ। ছিল গলায় বেল্ট দিয়ে ফাঁস লাগানো অবস্থা এবং মুখে ছিল আঘাতের চিহ্ন। নিথর অবস্থায় পড়ে থাকতে দেখা যায় দেহটি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় Gobardanga মছলন্দপুর এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে Gobardanga থানার পুলিশ ও জিআরপি। প্রাথমিক তদন্তে মৃত যুবকের পরিচয় মেলে আজ বিকালে। মৃত যুবকের নাম অভিজিৎ মাহেলি, উত্তর চব্বিশ পরগনার মছলন্দপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা। পেশায় ছিলেন ইলেকট্রিশিয়ান, পাশাপাশি অবসর সময় ইঞ্জিন ভ্যান চালাতেন। পরিবার সূত্রে জানা যায়, কয়েকদিন ধরে পারিবারিক অশান্তি চলছিল। দুদিন আগে স্ত্রী বাপের বাড়ি চলে যান। মঙ্গলবার সন্ধ্যায় অভিমান করে বাড়ি থেকে বেরিয়ে যান অভিজিৎ। তখন তার পকেটে ছিল বেশ কিছু নগদ টাকা। এরপর থেকে আর বাড়ি ফেরেননি অভিজিৎ। অবশেষে বুধবার দুপুরে তার দেহ উদ্ধার হয় রেল ব্রিজের ড্রোন থেকে। ঘটনাকে ঘিরে তৈরি হচ্ছে রহস্য। স্থানীয় বাসিন্দাদের দাবি, এটি আত্মহত্যা নয়, খুন করা হয়েছে অভিজিৎকে। তাদের দাবি, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। মৃত্যুর আসল কারণ জানতে দেহটি ময়না তদন্তে পাঠানো হয়েছে। অভিজিৎ মাইলির মৃত্যু ঘিরে গোটা এলাকায় শোক ও ক্ষোভের পরিবেশ তৈরি হয়েছে।
ছিলাম না, ওনার সাথে আমার গন্ডগোল হয়েছিল। আমি বাড়ি বাপের বাড়ি ছিলাম। বাপের বাড়ি থাকতে তখন ওনার ওর সাথে আমার আগের দিন কথা হয়েছিল কি না তুমি বাড়ি ঘরদোর করো তাহলে আমি বাড়ি চলে আসবো, ঠিক আছে? বলছে ঠিক আছে তাহলে ভ্যান করতে হবে, ভ্যান করবো না, ইঞ্জিন ভ্যান বিক্রি করে ব্যাটারি ভ্যান করবে বলেছিল। তো কালকে করেছে কি কবে করেছে জানি না, আমাকে বলেছে ইঞ্জিন ভ্যান বিক্রি করে দিয়েছে।
কালকে ইঞ্জিন ম্যান বিক্রি করেছে।
আমি বললাম তুমি ইঞ্জিন ভ্যান কেন বিক্রি করেছো, এত কষ্ট করেছে ইঞ্জিন ভ্যানের জন্য, এত ক- ইয়ে করেছে, তুমি কেন ইঞ্জিন ভ্যানটা বিক্রি করেছো? বলছে ঠিক আছে ইঞ্জিন ভ্যান করে আমি ব্যাটারি ভ্যান করেছি, ব্যাটারি ভ্যান করবো, তাহলে ব্যাটারি ভ্যান না করে আমি তাহলে ঘর করবো, তুমি যেগুলো ঘর করবে বলছো চলে আসবে, আমি তাহলে বলছি ঠিক আছে তাহলে তোমার যা ভালো লাগে সেটাই করো, কিন্তু ঘর করলেই তবে আসবো, আমি ভাড়া ঘরে আর ভাড়া ভাড়া টানতে পারছি না, এইভাবেই বলেছি। এই অবধি কথা ছিল। তারপরে আর কালকের কালকেই লাস্ট সকালবেলায় কথা হয়েছে, আর তারপরে ওর আর ফোন আসেনি, আর ফোন করিনি।
শুনলাম কি বলুন তো, আমার ছেলে আর ও একসঙ্গে আগে কাজ করতো, মাটির কাজ। এবারে ওই যে গ্রুপে কাজ করতো ওই ওখান থেকে আমার বৌমার কাছে ফোন করেছে। ফোন করে বলছে যে তোমাদের বাড়ির ছেলে এরম এরম দেখলাম ছবিতে, মোবাইলে সোশ্যাল মিডিয়ায় দেখেছে। দেখার পরে আমার বৌমা ফোনটা এনে ওর মার সাথে কথা বলিয়ে দিল। বললো, কথা টথা বলার পরে তখন বললো যে ওরা তো কেউ বিশ্বাসই করছে না, কেউ আমাদের পাড়ার তো কেউই বিশ্বাস করছে না যে না এরকম হতেই পারে না।
আমি তো উম, বাড়ি সকালে গেলাম কাজে, কাজে দিয়ে এসে দুপুর চারটের দিকে শুনলাম, গাড়ি দিয়ে নামলাম মনে মাথায় শুনলাম অভিজিতের ভাইপো মারা গেছে।
এ, কবে থেকে নিখোঁজ ছিল?
এটা তাও কালকের দিয়ে।
কি করতো?
ও তো রায় তোমার বক্সের ব্যবসা, তোমার লাইট মাইটের ব্যবসা তোমার।
কি শুনলে যে কালকে থেকে নিখোঁজ ছিল, বাড়ি থেকে খোঁজাখুঁজি করেছিল রাত্রে?
আমি ঠিক আহ, বলতে পারবো না ঠিক, আমি আমি এটা ঠিক আমি শুনিনি, যা শুনলাম আমি আজকে দুপুরে শুনলাম, বিকাল দিকে শুনলাম।
না যে আমাকে বলবেন।
কি শুনলেন আপ কি শুনলেন আপনি?
যেটুকু যেটুকু শুনেছেন সেইটুকুই বলবেন।
না না, ছেলে খুব ভালো, ছেলে যে খারাপ তা না।
কি কর ছেলে কি করতো?
ছেলে ভ্যান চালায় তো, আর ওই মাইক প্যান্ডেলের কাজ করতো। এই
সকালে কি শুনলেন আপনারা?
সকালে শুনলাম আমার মেয়ে আমার ফোন করে বলছে, মা আমার ভাসুর এরকম মারা গেছে, এইটুকুই শুনেছি, তার আর
সকালে কোনো ওর মা সকাল থেকে
কি
কিছু শুনিনি।
পাচ্ছে না ফোনে।
নাম তার?
কার
ওই ছেলেটার নাম কি ছিল?
অভিজিৎ।
ছেলেটার নাম হলো অভিজিৎ।
ঘটনাটা শুনে সত্যি খুবই খারাপ লাগছে, এটা মর্মান্তিক একটা ব্যাপার। হ্যাঁ, আমিও সেটা শুনলাম একটু আগেই, আমিও সঠিক জানতাম না, কিন্তু শুনে তো আমার নিজেরও খারাপ লাগছে এখন। ওদের বাড়িতে আমি ফোন করেছিলাম, তখনই ওরা বললো আমাকে ব্যাপারটা। হ্যাঁ, তারপরেই আমি জানতে পেলাম। কিন্তু ছেলেটা সত্যিই খুবই ভালো ছিল। কোনো সময়ের জন্য ওরা কারোর সঙ্গে ঝুট ঝামেলা বলে কোনো সময়ের জন্য কারোর সঙ্গে কোনো সময় কিছু হয়নি। হ্যাঁ, আমি এইটুকুই জানি। ও তো ভালো ছেলে, যে তাকে তো ভালো বলতেই হয়।